বড়দিন পালিত হয় সাতই জানুয়ারি আর এশিয়া মাইনরের দেশগুলিতে বড়দিন পালিত হয় ছয়ই জানুয়ারি দেখা যাচ্ছে পঁচিশ ডিসেম্বর সবাই করে তাও না ওদের ইঞ্জিলেই এর কোনো তথ্য বলে প্রবেশ করবো না ইহুদি অথবা নাসারা ব্যতীত আল্লাহ আমার হুম এটা তাদের কল্পনা মাত্র এগুলি সবই হলো কল্পনার ভিত্তিতে কোনো দলিল নাই তরত নাই ইঞ্জিনে নেই কোথায় নেই এই খ্রিস্টমাস ডে যেটা আমরা বলছি এখন বড়দিন এটা অনেক পরে এটা আসছে যিশুর শিষ্যরা কখনো এটা পালন করেন নাই তাদের নেতারাই এটা বলছে আগস্ট অগস্টিন সুজন বলে বড় নেতা যিনি তিনি বলছেন আমাদের ধর্মে এই জন্মদের পালন করার নীতি কখনই ছিল না এটা হচ্ছে দ্বিতীয় শতাব্দীর ধর্মগুরি ইরেন উস তার নামে এক দুই বড় ধর্মগুরু ছিল এই দুই বেটা করছে দুশো একুশ খ্রিস্টাব্দে মিশরের দিন যায় তারা বলছে মরিয়ম গর্ভধারণ করেন পঁচিশে মার্চ রোমান ক্যালেন্ডার ঠিক এইভাবে লেখা আছে আর মাস পরে পঁচিশে ডিসেম্বরে ঈশার জন্ম হয় এটা তাদের ধারণা থাকলে এই পর্যন্ত অনুষ্ঠান শুরু তিনশো খ্রিস্টাব্দে রোমে সর্বপ্রথম বড় দিনের অনুষ্ঠান চালু হয়ে গেল আর এরপর থেকে সারা বিশ্বে আস্তে আস্তে ছড়িয়ে পড়ল যেখানে যেখানে খ্রিস্টানদের সাম্রাজ্যবাদ ছিল তিনশো চুয়ান্ন খ্রিস্টাব্দে রোমান ক্যালেন্ডারে পঁচিশে ডিসেম্বরকে যিশুর জন্মদিন হিসেবে উল্লেখ করা হয় পরে চারশো চল্লিশ খ্রিস্টাব্দে পোপ এটাকে স্বীকৃতি দেন ভারতবর্ষ ভারতবর্ষে প্রথম চালু হল ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে কলকাতা নগরের যিনি প্রতিষ্ঠাতা চারণক তিনি উদযাপন করেন সেখান থেকে এদেশে এটা চালু হয়েছে তাহলে হল ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে এর আগে কিন্তু উপমহাদেশে বড়দিন ছিল না অধিকাংশ দেশে পঁচিশে ডিসেম্বর বড়দিন পালিত হলেও পালিত হলেও কিন্তু রাশিয়া জর্জিয়া মিশর আর্মেনিয়া ইউক্রেন সিরিয়ার বড়দিন পালিত হয় সাতই জানুয়ারি আর এশিয়া মাইনরের দেশগুলিতে বড়দিন পালিত হয় ছয়ই জানুয়ারি দেখা যাচ্ছে পঁচিশ ডিসেম্বর সবাই করে তাও নয় ওদের এর কোনো তথ্য নাই মিশরের

খ্রিস্টানদের মধ্যে নতুন বেদাতে আছে তারা এগুলো করেছে পুরোপুরি ক্রিসমাস ট্রি একটা গাছ লাগাছে এটা সেরা একটা গল্পের ভিত্তিতে এক গরিব কাঠোরের ঘরে একদিন শীতার্থ শিশু যশু হাজির হলেন তারা তাকে খুব আদর করল শিশুটি তাকে একটা ডাল দিল বলল যে এটা পুঁতে রাখো পুঁতে রাখা হলো কিছুদিন পরে সে ডাল থেকে এই সোনালী ডালের ওটাকে আপেল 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 বেরোলো সোনালি একবারে পুরা ট্রিটা মানে ওই ডালটা ভরে গেল এটা দেখে মানুষ পূজা শুরু করে দিল পনেরো শতকে লন্ডনে প্রথম এটা চালু হয় আঠারোশো একচল্লিশ সালে রানী ভিক্টোরিয়ার স্বামী অ্যালবার্ট প্রথম এটা চালু করেন রাজা মহারাজা চালু করে ওটা সারা দেশে চালু হয়ে যায় এখনো সেটাই রীতি হয়ে গেছে এই রীতি বাংলাদেশেও আছে বাংলাদেশের খ্রিস্টান নাকি না কিন্তু বাংলাদেশের খ্রিস্টানদের অনুকরণ করে তাদের গোলামি করে এটা পরিষ্কার আর সেজন্য দেশে সে আগের সরকারও যায় এই সরকার সব সরকার এই দিন তো জাতীয় ছুটি হবে কত কি হবে আর পত্রিকাগুলো তো পাগল হয়ে যাবে সাপ্লিমেন্ট সাপে এগুলো সবই হলো কল্পনার ভিত্তিতে কোনো দলিল নাই তরতে নাই ইঞ্জিনে নাই কোরআনে কোথা। কোরআনের আমরা সৌভাগ্যবান যে কোরআন পেয়েছি কোরআনে যদি না বলতো কোনো বাস্তব ভিত্তি নাই যারা এগুলো সম্মান করছেন ইহুদিদের রীতিকে সম্মান করেন তাহলে আল্লাহ কাজ কৈফিয়ত দেবেন আমরা এটাকে সম্মান করি না কিন্তু তাদের সাম্রাজ্যবাদী নীল নকশা চলছে আজকে বাংলাদেশে অসংখ্য খ্রিস্টানদের শুধু গির্জা না বহু এলাকা তারা ঘিরে নিয়েছে রাজশাহীতেই আমাদের এই যে পাশেই তো পঞ্চাশ বিঘা ঘিরে নিয়েছে বিষয়